জায়গায় এসে দাঁড়িয়েছে। প্রিয় উপস্থিতি, আপনারা কিন্তু সবাই এক একজন যোদ্ধা, আপনারা কিন্তু পরাজিত যোদ্ধা না, আপনারা জয়ী যোদ্ধা, জয় হয়েই আপনারা ফিরেছেন ঘরে। তার মানে আপনারা এখনো ফিরে যাননি ঘরে, আপনারা এখনো রাস্তায় আছেন। সর্বশেষ যুদ্ধটা আমাদের চালিয়ে যেতে হবে। প্রতিষ্ঠা বার্ষিকী সাতাশ তারিখে সেদিনকে র্যালি হবে, এ পারপাসে আর কিছু বলার নাই। এখন সবচেয়ে বলার যে বিষয়টা, বর্তমান সমসাময়িক যে বিষয়টা যেটা বলছিলাম, আপনারা জানেন একটা সংগঠন ভদ্রতার মুখোশ পরে মানুষের বাড়ি বাড়ি গিয়ে মানুষকে ভুল বুঝিয়ে আগামী নির্বাচনে মানে নির্বাচন উতরানোর পায়তারা করছে। আমাদের কিছু কাজ আছে, এদের বিরুদ্ধে এই কাজগুলো আমাদের করতে হবে। সে কাজগুলা আমাদেরও মানুষের মাঝে যেতে হবে, আমাদের মানুষকে বোঝাতে হবে। মানুষ কিন্তু জানে তাদের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য, তাদের মৌলিক অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য, তাদের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য কোন সংগঠন, কোন রাজনৈতিক সংগঠন, কোন ব্যক্তি লড়াই করেছে তাদের জন্য। মানুষেরা দেখেছে, মানুষ আহা করেছে, মানুষ আমাদের ডাকে আসতে পারেনি আওয়ামী লীগের ভয়ে, প্রশাসনের ভয়ে, কিন্তু তারা আমাদেরকে আশ্রয় দিয়েছে। তারাই ছিল আমাদের অনুপ্রেরণা। তাদের ভালোবাসায়, তাদের অনুপ্রেরণায় আমরা আবার বিপুল উদ্যমে আবার রাজপথে নেমেছি, আবার লড়াই করেছি। ছোট হোক বড় হোক, সময় হোক অসময় হোক, যখন হোক করেছি। সেইখান থেকে যেতে যেতে সেই সিঁড়ি, সেই জমি চাষ করতে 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 এক লাখ পাঁচই আগস্ট ছাত্র জনতার মাধ্যমে পালাতে বাধ্য হয়েছে এই আমাদের এই ফ্যাসিস্ট হাসিনা সরকার। দেশে এসছে একটা নিরপেক্ষ অন্তর্বর্তীকালীন সরকার। এই সরকার নির্বাচনের তারিখ ঘোষণা করেছে, নির্বাচনের মাস ঘোষণা করেছে, রোডম্যাপ ঘোষণা করেছে। আমরা আশা করছি খুব শীঘ্রই নির্বাচনী তফসিল ঘোষণা করবে। প্রিয় উপস্থিতি, আমরা দেখেছি আজকে অনেকে ফেসবুকের মাধ্যমে অনেক জায়গায় অনেকে বলার চেষ্টা করছেন ব্যক্তি কোনো ব্যাপার নয়, ব্যক্তির থেকে দল বড়, দলের চেয়ে দেশ বড়। আমরা হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করি, তোমাদের সেই কথা থেকেও আমরা বেশি বিশ্বাস করি যে ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। সেই কথাটা বুকে লালন করে, সেই কথাটা বুকে ধারণ করে আমরা রাজপথে নেমেছি পুলিশের বুলেট সামনে। তোমরা কেউ নামো নাই। তোমরা আজকে ফেসবুকে বিভিন্ন পোস্ট দিয়ে তোমরা বানাচ্ছ, তোমাদের লজ্জা করে এই কথাটা বলতে? একটা সময় তো ব্যক্তি ইনস্টিটিউট হয়ে দাঁড়িয়েছিল, ইয়েস অর not, হ্যাঁ হ্যাঁ কিনা? একটা সময় ব্যক্তি ইনস্টিটিউট হয়ে দাঁড়িয়েছিল। এই চুয়াডাঙ্গা, আলমডাঙ্গা, এই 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 এক এক সংসদীয় আসনে কে হাল ধরেছিল চলন্ত সময়ে? আজকে তার বিরুদ্ধে তোমরা মুখ খুলছো, তার বিরুদ্ধে তোমরা সোজা পথে না গিয়ে তোমরা বেকা পথে তীর ঢুকাচ্ছ, বিভিন্ন রকম মানে সে কি বলবো কি বাহিনী সব ঠিক করে বিভিন্ন সামাজিক মাধ্যমে তোমাদের লজ্জা করে না এগুলা করতে। আমরাও মুখ খুলতে বাধ্য হবো তোমাদের বিরুদ্ধে। আমরাও জানি তোমরা বিগত দিনে জনপ্রিয় মানুষকে নির্বাচিত না করে অন্য কারো মানুষকে পয়সার বিনিময়ে তোমরা তাদেরকে নির্বাচনে দাঁড় করিয়েছো। আমরা জানি এটা, আমাদের কাছেও তথ্য আছে, আমরাও কিন্তু তোমাদের কাঁচা খুলে দেবো, সুস্পষ্ট বলে দিচ্ছি। আমাদের আবেগের জায়গায় আঘাত করবো না। লড়াই করেছি, লড়াই থামিনি, লড়াই শেষ পর্যন্ত করব। আমরাও বিশ্বাস করি ব্যক্তির যে দল বড়। কোথায় ছিলে তুমি সেই ব্যক্তি? কোথায় ছিলে তুমি? আজকে এসছো মসৃণ পথে, তুমি তুমি এসছো সামনের ফল ফলটা খেতে এতটাই সস্তা। প্রিয় উপস্থিতি, সেই কাজগুলো আমাদের করতে হবে। কি কি কাজ করতে হবে? কেউ যদি কোন প্রার্থীর পক্ষে বলে তাকে বলতে হবে সরাসরি তোমার প্রার্থী কোথায় ছিল। কেউ যদি প্রার্থী বাদ দিয়ে কেউ যদি এসে বলে এটা করতে হবে, তুমি কোথায় ছিলে, তুমি কোথায় ছিলে? আজকে আমাদের সাথে আসতে হবে সামনে। আমরা জানি সবাই মিলে একসাথে লড়াই না করলে, সবাই মিলে একসাথে ভোট না করলে, সবাই মিলে একসাথে নির্বাচন না করলে এই বৈতরণী পার হওয়া যাবে না। আমাদের নেতা জনাব তারেক রহমান সুস্পষ্ট ভাষায় বলেছে যে আগামী নির্বাচন কিন্তু খুব কঠিন হবে। কঠিন বলতে কোনটা? দিনের ভোট রাতে হবে এটা বলছেন না, এটা বলেন না, উনি এটা বোঝাতে চান নাই। ওনার ভোট নিরূপণে ভোট ছাড়া একশো পঁচপান্ন আসন যেভাবে আওয়ামী লীগ নিয়ে নিয়ে নিয়েছিল নির্বাচন ছাড়া, সেইভাবে হবে, উনি এটাও বলতে চান নাই। আমি দামি তুমি এই নির্বাচন না, এটাও এটাও বলতে চান নাই। আপনারা লক্ষ্য করেছেন বেশ কয়েকদিন আগে বাংলাদেশের বিশ্ব দুই দুইটা বিশ্ববিদ্যালয়ের নির্বাচন হয়েছে। নির্বাচনে কি হয়েছে, কিভাবে ইঞ্জিনিয়ারিং করা হয়েছে, যাতে এই জাতীয়তাবাদী দল রাষ্ট্র পরিচালনায় যেতে না পারে তার জন্য মেকানিজম শুরু হয়েছে। আমাদের এদিকে প্রচন্ড ভাবে সজাগ থাকতে হবে। পাঁচই আগস্টের পরে হাসিনা সরকার পতনের পরে যে ঘটনাগুলো ঘটেছে, যে কাজগুলো হয়েছে, আমরা আমরা জানি একটা দলে হাজার হাজার সংগঠন, হাজার হাজার নেতা কর্মী। আমরা জানি নেতার সাথে যেমন নেতার উপরে যেমন নির্যাতিত করা হয়েছে, কর্মীর উপর হয়েছে, সমর্থকের উপর হয়েছে, ভোটারের উপরে হয়েছে। আমি নেতা, আমার নামে এতগুলো মামলা, আমি বাড়ি ঘুমাতে পারিনি, আমি খেতে পারিনি, আমি থাকতে পারিনি, আমি পরিবার কাছে যেতে পারিনি। আপনি খোঁজ নিয়ে দেখবেন একজন যে পাঁচ বছর পরে একজন ভোট দেয় তার উপরে দ্বিগুণ নির্যাতন করা হয়েছে, কিন্তু আমরা সেটা জানি না।
একজন সমর্থক চার দোকানে বসেছে বেগম জিয়ার জন্য, শহীদ প্রেসিডেন্ট জিয়ার জন্য, শহীদ প্রেসিডেন্টের জন্য, তারেক রহমানের জন্য মানুষকে চা খাইয়েছে, সেখানে লড়াই করেছে। ওই শুধু ওই কথা শোনার জন্য তার উপরে আওয়ামী লীগ, আওয়ামী লীগের মানে শয়তানরা তারপরে মামলার পর মামলা দিয়ে তাকে তাকে আমাদের জেলখানায় নিয়ে গেছে। এমন নজিরও বহুত আছে, কিন্তু আমি আপনি নির্যাতিত না, এই কথাটা আমরা আর সেইভাবে কেউ বলবো না। আমাদের জনাব তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ওই আমাদের আলম ভাই সাবেক যুবদলের সভাপতি, ওনাদের মামলার সংখ্যাটা কত জানেন? ওনাদের নির্যাতনের সংখ্যা কখনো জানেন? ওনারা কখনো বলেনি আমরা নির্যাতিত। তাই প্রিয় উপস্থিতি, মূল বিষয়টা ছিল আমার বলা হচ্ছে এইটাই যে আগামী দিনের নির্বাচনে আমাদের একটু লড়াই করতে হবে। সেই লড়াইটা এইটাই, সামাজিক যোগাযোগ মাধ্যমে যখনই দেখা যাবে এই ধরনের কোনো অপপ্রচার অপপ্রচার ঘটানো হচ্ছে, আমরা কিন্তু সেই জায়গাটায় কিন্তু সেখানে আমরা সরাসরি সবাই মিলে ঝাঁপিয়ে পড়বো। আমরা আমাদের নিজেদের ভিতরে আর কোনো কাদা ছোড়াছুড়ি না করে আমরা আমাদের মূল লক্ষ্যে এগিয়ে যাব। অবশ্যই অবশ্যই আমরা মনে করি ফ্যাসিস্ট শেখ হাসিনার রক্ত চক্ষুকে উপেক্ষা করে, তার হামলা মামলার ভয়কে উপেক্ষা করে যিনি রাজপথে লড়াই করেছেন, সংগঠনকে গতিশীল করেছেন, দুর্দিনে নেতা কর্মীদের বটগাছের ছায়ার মতো আগলে রেখেছেন, আমরা বিশ্বাস করি জনাব তারেক রহমান আমাদের নেতার নমিনেশন তার হাতেই দেবে। এবং উনি বলেছেন ওনার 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 কথায় সংগঠনের সংগঠনের যে কাজ করবে তার হাতেই দেবে। একটা সময় এই চুয়াডাঙ্গাতে সংগঠনের দায়িত্ব নেওয়ার কেউ ছিল না, দায়িত্ব নেওয়ার কেউ ছিল না। ঠিক সেইখান থেকে আমাদের চেয়ারম্যান, আমাদের নেতা জনাব তারেক রহমান অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দুইটা নেতা আমাদের দেখে দুইটা নেতা আমাদের মাঝে পাঠিয়েছিলেন, জনাব মাহমুদ হাসান খান বাবু ভাই এবং জনাব শরীফুজ্জামান শরীফ ভাই। আজকে তার বিষয় নিয়ে উচ্চারণ করার চেষ্টা করছেন, তার পিছনের ইতিহাসটা দুর্দিনের সংগঠনকে যেভাবে টেনে নিয়ে এসেছেন। আপনি যদি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের সৈনিকের সৈনিক হন, আপনি যদি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে নেত্রী হিসাবে মানেন, আপনি যদি জনাব তারেক রহমানকে নেত্রী হিসাবে মানেন, আপনার একবারও বিবেকে বাধ্য না এই কথাগুলো বলতে, একবারও বাধ্য না। আপনি প্রকাশ্যে সাংবাদিকের কাছে প্রকাশ্যে আপনি সাক্ষাৎকার দিচ্ছেন, প্রকাশ্যে নাম ধরে বলছেন, আরে জনাব শরীফুজ্জামান শরীফ ব্যক্তি তো কিছু না, আপনি তো বলছেন জেলা বিএনপির সাধারণ সম্পাদকের বিরুদ্ধে। আমরা কোনো ব্যক্তির পূজারি করব না, আমরা জাতীয়তাবাদী আদর্শের সৈনিক, আমরা সেই দলের পতাকার ধরে থাকতে চাই। এবং একটা কথা বলতে চাই, বিগত দিনে যিনি আমাদের বটগাছের ছায়া দিয়ে রেখে দিয়েছেন, আমরা তার কিন্তু ছাড়বো না। তার বিরুদ্ধে যদি কেউ যদি কোনো রকম কিছু বলে, আমরা সর্বোচ্চ দিয়ে সেটা প্রতিহত করার চেষ্টা করব। ঠিক সেই তাই প্রিয় প্রিয় ভাইয়ের আমার, আমি আর বেশি কিছু বলবো না, সময় খুব কম। প্রধান অতিথি বক্তব্য দেবেন, সেই বক্তব্য আপনারা শুনবেন। আগামী সাতাশ তারিখে প্রতিষ্ঠা বার্ষিকীটা খুব সুন্দর শৃঙ্খল ভাবে ব্যাপকভাবে যুব ঐক্য প্রবৃদ্ধিতে অগ্রগামী জাতীয়তাবাদী পতাকা হাতে নিয়ে এদেশের মানুষকে যারা পথ দেখিয়ে চলেছে সেই সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল চুয়াডাঙ্গা জেলা শাখা আলমডাঙ্গা উপজেলা এবং আলমডাঙ্গা পৌর যুবদলের আলোচনা সভার সম্মানিত সভাপতি, আলমডাঙ্গা উপজেলা যুবদলের।